আমাদের সকলের প্রিয় বিপ্লবী জোবাইরুল হাসান আরিফ ভাই, আপনাদের সকলের প্রতি সারা বাংলাদেশের মুক্তিকামী জনতার পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টি এবং 11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনারা তাকে জয়যুক্ত করবেন এবং তার মাধ্যমে বাংলাদেশকে এবং বোয়ালখালী আসনকে জয়যুক্ত করবেন। বোয়ালখালী আসনে একটাই মার্কায় সিল পড়বে, সেটা কোন মার্কা? সেটা কোন মার্কা? বাংলাদেশের জনগণের মুক্তির জন্য একটাই মার্কায় সিল পড়বে, সেটা কোন মার্কা? আপনাদের একটা ভোটের মাধ্যমে এবার বাংলাদেশ দীর্ঘকালীন স্বাধীনতা মুক্তির দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ সুশাসনের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ সংস্কারের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ দীর্ঘদিন পর আবারও সার্বভৌমত্বের পথে এগিয়ে যাবে। বান্দরবান 300 আসনে কোন মার্কায় ভোট হবে? 300 আসনে কোন মার্কায় ভোট হবে?